আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تبارك وتعالى في كلام المجيد والفرقان الحميد: بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. শ্রদ্ধেয় সম্মানীয় সুধীজন, দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ইউটিউব দেখেন, আমি তাদের সকলকে হার্দিক অভিনন্দন, ভালোবাসা ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমি আজকের আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল হাকিমের দুটো আয়াতমালা পরিবেশন করব। আজকের একটা কথা না বললে নয়, এটা অবশ্যই বলতে হয়, যেহেতু কোরআনের শাশ্বত বাণী, পবিত্র কোরআনুল হাকিমের আয়াত বা তার ছত্র থেকে আমি আপনাদের কাছে পরিবেশন করব। আল্লাহ তাআলা আহলে বায়াত সংক্রান্ত বিষয়ে যে কথা ঘোষণা দিয়েছেন, আমরা প্রায় অনেকেই সেটাকে অ্যাভয়েড করতে থাকি, সেটাকে এড়িয়ে যেতে থাকি। কিন্তু আমার কথা কেন? যাদেরকে নিয়ে এত কিছু, অতএব তাদেরকে আমরা অ্যাভয়েড করব কোন কারণে? দেখুন, কোরআন শরীফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইউরিদুল্লাহু লিইযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরা আনকুম তাতহীরা। আল্লাহ পরিষ্কারভাবে কোরআন কারীমে আয়াত দিয়েছেন। তাহলে এখানে আমরা পরিষ্কার এই সূরা আহজাব এর 33 নম্বর ছত্রে আমরা এটা পাচ্ছি। পরিষ্কারভাবে আল্লাহ এখানে জানিয়ে দিচ্ছেন, হে আহলে বায়াত, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের থেকে অপবিত্রতা দূর করতে চান, আর তার সাথে সাথে এটাও তোমাদেরকে সম্পূর্ণরূপে পবিত্র করতে। তাহলে দেখুন, সূরা আহজাবে আল্লাহ এখানে জানাচ্ছেন, অপবিত্রতা যা কিছু আছে সেটা তোমাদের কাছ থেকে দূর করে দেবে, সরিয়ে দেবে, হটিয়ে দেবেন তোমাদের পবিত্র করার জন্য। এটা হলো সূরা আহজাবের 33 নম্বর আয়াত। এরপরে পরে আসি, অন্যত্র আল্লাহ তাআলা জানিয়েছেন সূরা আল ইমরানের 103 নম্বর আয়াত, যেটা আমরা অধিকাংশ মানুষ জানি বললে খুব ভুল হবে না। আল্লাহ তাআলা এখানে জানাচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সাদাকাল্লাহুল আযীম। এই ছোট্ট একটা আয়াত, এই অংশমালা থেকে আমরা যে জিনিসটা নিতে চাচ্ছি, যেটা বলতে চাচ্ছি, যেটা বোঝাতে চাচ্ছি, একটু আমরা খেয়াল করে ধ্যান দিয়ে মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করব। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে পরিষ্কার জানিয়েছেন যে তোমরা আল্লাহর রশিকে অত্যন্ত মজবুতের সঙ্গে তোমরা ধরো। এটা আল্লাহ আদেশ করেছেন, আমরের সিগা। আদেশ তিনি আমাদের যথাযোগ্যভাবে করেছেন। এর সঙ্গে সঙ্গে তিনি বলছেন, ওয়ালা তাফাররাকু, তোমরা কিন্তু পরস্পর একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়েও না, ছন্ন ছাড়া হবে না। এই যে আয়াতের অংশের মধ্যে আল্লাহ জানাচ্ছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, এই হাবলিল্লাহর ব্যাখ্যায়, এই হাবলিল্লাহর তাফসিরে বেশ কিছু মুফাসসিরিন কেরাম অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা এখানে উপস্থাপন করেছেন, তুলে ধরেছেন। সেটা আমি আপনাদের কাছে অবশ্যই বলবো, যেখানে হাবলিল্লাহ বলতে কি বুঝিয়েছেন।
আল্লাহর রশিকে মজবুত করে ধরার কথা বলা হয়েছে এবং পরস্পর তোমরা বিচ্ছিন্ন হবে না। এখন আল্লাহর রশি, এই আল্লাহর রশি বলতে এখানে কি বোঝানো হয়েছে? আমরা বেশ কিছু মানুষ এটাকে কোরআনুল হাকিম বুঝেছি, শরীয়তটাকে আঁকড়ে ধরার কথা বলছি, ইসলামের উপরে প্রতিষ্ঠিত থাকার কথা বলছি, কিন্তু একটু গভীরে গেলে বোঝা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে হাবলিল্লাহ বলতে আহলে বায়াতকে বুঝিয়েছেন। বহু তফসিরে প্রমাণ আছে, বহু কেতাবের প্রমাণ আছে। এই যে হাবলিল্লাহ, এই শব্দের যেটা আজকের আমরা দেখছি আমাদের চোখে, এটা আহলে বায়াত। সেই আহলে বায়াতকে আমরা ঠিকভাবে নিতে পারছি না। দুঃখ আর পরিতাপ। আমি সে কথাটা আপনাদের কাছে তুলে ধরব। যুগশ্রেষ্ঠ তাপস ইমাম হযরত ইমাম বাকের রহমাতুল্লাহ আলাইহি তিনি পরিষ্কার বলছেন যে এই আয়াত দ্বারা আহলে বায়াতকে বোঝানো হয়েছে। এই হাবলিল্লাহ ওয়া আতাসিমু বিহাবলিল্লাহ, এই হাবলিল্লাহ বলতে ইমাম বাকের রহমতুল্লাহ তিনি বলছেন এটা হলেন আহলে বায়াত। এই আহলে বায়াতদেরকে মজবুত করে ধরার কথা বলা হয়েছে। একদিকে আল্লাহর কালাম, অপরদিকে আহলে বায়াত, এই দুটোকে আমাদের ধরতে হবে। তাহলে আল্লাহর রশি, আল্লাহর রজ্জুকে মজবুত করে ধরা, অর্থাৎ আহলে বায়াতের মাধ্যম দিয়ে আমাদের চলাফেরা করা। আহলে বায়াত হলেন আমাদের পাথফাইন্ডার, তাদেরকে সামনে রেখে আমরা চলাফেরা করব। তানারা হলেন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একনিষ্ঠ ব্যক্তি, তার বংশধর। সেই আহলে বায়াতকে মানুষ যখন ছেড়েছে, দিকে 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 আমাদের ভিতরে শয়তানি ওয়াসওয়াসা এসে আহলে বায়াতকে আমরা ধূলিসাৎ করতে পেরেছি। আমরা আহলে বায়াতের সমান মর্যাদা আমরা দিতে শিখছি না। এজন্য আমার আকুল আবেদন নিবেদন যে আহলে বায়াতের সমমর্যাদা দেব। আহলে বায়াত ছাড়া কিছু হতে পারে না। এই আহলে বায়াতকে আমাদের সামনে রাখতে হবে। দেখুন, আহলে বায়াত সংক্রান্ত বিষয় আরো একটা উক্তি আমি আপনাদেরকে দেব। তাফসিরে সালাবির মধ্যে এসেছে, সেখানে হযরত ইমাম জাফর সাদিক রহমাতুল্লাহ আলাইহি তিনি অনুরূপভাবে বর্ণনা করেছেন।
এই হাবলিল্লাহ বলতে ইমাম জাফর সাদেক আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলছেন, আল্লাহর রুজু, আল্লাহর যে রশি, এই আল্লাহর রজ্জু বলতে এখানে আহলে বায়াত। তাহলে যুগশ্রেষ্ঠ দুজন তাপস এবং ইমাম, একদিকে হলেন আপনার ইমাম বাকের রহমাতুল্লাহ আলাই, অপরদিকে ইমাম জাফর সাদেক রহমাতুল্লাহ আলাই। দুজন এখানে মন্তব্য করেছেন, দুজন পরিষ্কার কথা বলেছেন যে হাবলিল্লাহ বলতে এখানে আহলে বায়াতকে বোঝানো হয়েছে। সেই আহলে বায়াত সংক্রান্ত বিষয়ে আমাদের একটা অ্যালার্জি ভাব এসে গেছে। আমরা সেই আহলে বায়াতের মর্যাদা দিতে অস্বীকার করি। আসুন আমরা এই আহলে বায়াত সংক্রান্ত বিষয়ে হাদিস শরীফে কিছু পাই কিনা। একদম খুব কি বলবো স্পষ্টাক্ষরে যে হাদিস, মুত্তাসিল পর্যায়ের হাদিস, সেই হাদিসের দৃষ্টান্ত আমি তুলে ধরছি, যে হাদিসের মধ্যে কোনরূপ কোনো বিঘ্নতা নেই, অবস্ট্রাকশন নেই, কোনো বাধা নেই, কোনো আপত্তি নেই, সেই হাদিস আমি আপনাদেরকে তুলে ধরছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইয়া আইয়ুহান নাস ইন্নী কদ তারাকতু ফীকুম মা ইন আকাসতুম বিহি লান তাদিল্লু কিতাবাল্লাহ ওয়া ইতরাতি আহলা বাইতি। আল্লাহর নবীর মুখনিসৃত বাণী পরিষ্কার পরিচ্ছন্নভাবে তিনি আমাদেরকে বলেছেন যে দেখো, আল্লাহর কিতাব অর্থাৎ পবিত্র গ্রন্থ মুকুট কোরআনুল হাকিম, এটাকে তোমরা আঁকড়ে ধরবে। ওয়া ইতরাতি আহলা বাইতি, আর ইতরাত অর্থাৎ আহলে বায়েত যারা আছে এই পাঁচজনকে তোমরা আঁকড়ে ধরবে। তাহলে একদিকে আল্লাহর কোরআন, অপরদিকে আহলে বায়াত, এই দুটোকে যদি আমরা আঁকড়ে ধরি তাহলে আমাদের চলাফেরা, ওঠা বসা, সার্বিক ক্ষেত্রে আল্লাহর অনুকম্পা, আল্লাহর দয়া, আল্লাহর রহমত, তার সাকিনা আমাদের উপরে বর্ষণ হবে, অসুবিধা হবে না। দেখুন, আজকের দিনে এটা মানে আমাদের কাছে খুব নতুনত্ব লেগে যাচ্ছে যে আমরা আহলে বায়াতের গুরুত্ব দেব কেন, এটা তো শিয়ারা বলে। নাথিং নেভার, সাবধান, শিয়া বলে এটাকে আপনারা ছুড়ে ফেলবেন না। আসুন এই হাদিসটা আমরা দেখব। এই হাদিসটা সমালোচনা করে দেখা গেছে একদম মুত্তাসিল পর্যায়ের হাদিস, কোনরূপ কোনো ত্রুটি নেই, বিশুদ্ধতম হাদিস। তাহলে সেই হাদিসটাকে ফেলে আমরা আজকের আসছি কোথায়? অন্য আরেকটা হাদিসের প্রতি আমল করছি কি, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহ ওয়া সুন্নাতান নবী। তাহলে এই কিতাবুল্লাহ ওয়া সুন্নাতান নবী, আমরা আল্লাহর কিতাব এবং সুন্নাতে নবী, এই দুটোর উপরে আমরা আঁকড়ে ধরেছি। আর আল্লাহর নবী বলছেন, আমি তোমাদের কাছে দুটো জিনিস রেখে যাচ্ছি, এটাও তোমরা ধরে রাখবে। তাহলে একদিকে এই হাদিসটা আর অপরদিকে ওই আরেকটা হাদিস। দ্বিতীয় যে হাদিস আমি পেশ করলাম, যেখানে কিতাব আল্লাহ ও সুন্নাতা নবী, এই হাদিস অপেক্ষা কিতাব আল্লাহ ও ইতরাতি আহলে বায়াত, এই হাদিসের মর্যাদাটা বেশি। এই হাদিসের মধ্যে একটু ডিস্টার্ব আছে, কিন্তু রাবিদের ক্ষেত্রে ডিস্টার্ব আছে, ক্ষমা করবেন, হাদিসের মধ্যে ডিস্টার্ব নেই, বর্ণনাকারীদের মধ্যে। কিন্তু এই কিতাব আল্লাহ ইতরাতি আহলে বায়াত যেটা আছে, এটা একদম বিশুদ্ধতম, কোনো অবস্ট্রাকশন নেই, বাধা নেই, কিছু নেই। আজকের আমরা আহলে বায়াতের মর্যাদা দিচ্ছি না। আর নবী পরিবার, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহলে বায়াতকে মানার কথা বলেছেন। আমি দেখেছি একটা কেতাবে হযরতে নূহ আলাইহিস সালাতু সালাম যে কাশতি বা নৌকা, যে জাহাজ তৈরি করেছিলেন, ওই জাহাজের মানে সম্মুখ ভাগে আহলে বায়াতের নাম সেখানে খোদাই করা ছিল। পানির উপরে জাহাজ ভাসতে চলেছে, জাহাজ বলি আর নৌকা বলি, চলমান অত্যন্ত গতিসম্পন্ন অবস্থায় চলছে। তার সম্মুখে এই আহলে বায়াতের নাম লেখা ছিল। তো নূহ আলাইহিস সালাম মর্যাদা দিলেন আহলে বায়াতের, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহলে বায়াতের মর্যাদা দিলেন। কোন খাতিরে, কোন কারণে আমরা তাদের মর্যাদা দেব না? আমি আপামর জনসাধারণ সকলের কাছে আকুল আবেদন নিবেদন রাখব, প্রাণ ভরা ভালোবাসা নিয়ে আমার কথাগুলো যুক্তি সহকারে বোঝার চেষ্টা করবেন। আমি অধম নালায়েক, হয়তো আমি কিছু ভুল বলতে পারি, আমি তো মানুষ, ভুল বলতেই পারি। তবে আমার কথাগুলো একটু চিন্তা ভাবনা করবেন যে আহলে বায়াতের মর্যাদা আল্লাহর কোরআনে এসেছে, আল্লাহর কোরআন আহলে বায়াতের কথা বলেছে, আবার নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহলে বায়াতের কথা বলেছেন। তাহলে দুদিক থেকে আমরা আহলে বায়াতের বিরাট একটা সাপোর্ট পাচ্ছি। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে বাধ্য হচ্ছি, আহলে বায়াতের সম্মান, আহলে বায়াতের মর্যাদা আমরা সকলে যেন রাখতে পারি। আল্লাহ আমাদের সেই পথ মত আদর্শের উপরে যেন চলার সুযোগ বা তৌফিক এনায়েত দান করেন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। পরিশেষে একটা দাওয়াত আমি আপনাদেরকে দিই।
প্রত্যেকটা মানুষকে বায়াত হওয়া একান্ত জরুরি। এই বায়াত হওয়ার জন্য আমি আপনাদের কাছে সাবলীলভাবে একটা বার্তা জ্ঞাপন করব। কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মোজাদ্দেদিয়া, চারটে তরিকার মধ্যে যে কোনো তরিকে আপনার বায়াত হন। যে মুর্শিদ, যে পীর, যে মাশায়েখের কাছে আপনার বায়াত হবেন, সেখানে বায়াত হয়ে সেই তরিকায় কাজ করে আপনি আপনার জীবনটাকে শেষ করে দিন। এবং যে মুর্শিদের হাতে আপনি বায়াত হবেন, অবশ্যই খেয়াল রাখবেন, তার সাথে আপনার নিবিড় সম্পর্ক রাখবেন এবং বলবেন যে, হুজুর, আমি আপনার কাছে বায়াত হব, আমার কলব যেন আল্লাহ আল্লাহ জিকিরে বিভোর থাকে, আমার কলবকে আল্লাহ বলিয়ে দেবেন। এই অনুরোধ আপনার কাছে রাখছি। আমি আশা করব আল্লাহ সে পথ মতো আদর্শ আমাদেরকে দেবেন। আমি আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, যদি কোনো ব্যক্তি সাধ্য সাধনা করে যদি সেই পীর ও মাশায়েখ না পেয়ে থাকেন, যোগাযোগ রাখবেন। আমি আশা করব সেই পীর মাশায়েখদের সন্ধান দেব। আমার মহান মুর্শিদ কেবলা খানকায়ে মোজাদ্দেদিয়া পূর্ব কাঠালিয়া দরবার শরীফ, সেখানকার মাশায়েখ, ওখানেই তাঁর বাসস্থান। আমি তার হস্ত মোবারকে আমি বায়াত হয়েছি। আমি আপনাদেরকে বলবো, এখানেও গিয়ে আপনারা দেখতে পারেন, দেখতে অসুবিধে নেই। আমরা মার্কেটে মার্কেটিং করি, এটা সেটা এখানে এ দোকানে আমরা যাতায়াত করি। অনুরূপভাবে আপনি আপনার জীবনটাকে পরিচালনা করবেন বিভিন্ন মাশায়েখের কাছে। আপনারা যাবেন, দেখবেন। আমি অনুরোধ রাখছি, যদি কোনো হৃদয়শীল ব্যক্তি মনে করেন তো পূর্ব কাঠালিয়া খানকায়ে মোজাদ্দেদিয়া দরবার শরীফে আপনারা যেতে পারেন। আমি আপনাদেরকে দাওয়াত দিয়ে রাখলাম। আল্লাহ আমাদের সকলকে সুমতি সুগতি দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার টেলিফোন নাম্বার আপনাদের বলছি, 9836656303।